শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় মাকে যেমন দেখেছি, স্বামী গৌরীশ্বরানন্দ। পরবর্তী অংশ। ইন্দুবাবুর সঙ্গে একবার আমাদের হেডমাস্টার মশাইয়ের প্রবোধবাবুর জয়রামবাটিতে সাক্ষাৎ হয়। দুজনেই খুব গল্প জমাতেন। দু তিনদিন পর প্রবোধবাবু কোয়ালপাড়ায় গিয়ে থাকতে চাইলেন, কেননা বেশি লোক থাকলে মায়ের কষ্ট হবে। মা কিন্তু বললেন, কোয়ালপাড়ায় কেন, এখানেই থাকো না, দুটি খাওয়া বই তো নয়, আমার কিচ্ছু কষ্ট হবে না। তোমাদের দুটিতে বেশ ভাব হয়েছে, যে কদিন ইন্দু আছে এখানেই থাকো। আমি রান্নার জন্য সরু সরু কাঠচেলা করেছিলাম। প্রবোধবাবু আমাকে আমাকে দে বলে কিছু চিত্তেই মা নিজে বৈঠকখানার কাছে বসে বললেন, না বাবা, তোমার করতে হবে না, রামময়ের অভ্যেস আছে, ও করুক। তোমার তোমরা বয়স্ক লোক, হাতে ব্যথা হবে। মাস্টারমশাই বললেন, আমরা জেন্টলম্যান ডিসকোয়ালিফাইড, ভদ্রলোক বাতিল। জেন্টলম্যান অর্থাৎ আমরা ভদ্রলোক ডিসকো আমরা বাতিল। একটু খেটে মার সেবা করার অধিকার আমাদের নেই। জয় মা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি।